হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to AKTAR'S. আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকেও আমরা তিনটি ম্যাথ সমাধান করব। প্রথম দুটি শর্টকাট নিয়মে সমাধান করব, সেকেন্ডের মধ্যে সমাধান হবে, এবং তৃতীয়টি আমি বিস্তারিত নিয়মে সমাধান করব। চলুন তাহলে দেখা যাক। লক্ষ্য করুন, প্রথমটিতে বলা হচ্ছে দুটি সংখ্যার লসাগু চুরাশি এবং গসাগু চোদ্দ, একটি সংখ্যা অপর সংখ্যার দুই তৃতীয় অংশ হলে ছোট সংখ্যাটি কত সেটি আমাদেরকে বের করতে হবে। এখানে ছোট সংখ্যাটি চাওয়া হয়েছে, এখানে দুই তৃতীয়াংশ বলা হয়েছে, আর এখানে লসাগু বলা হয়েছে চৌরাশি আর গসাগু বলা হয়েছে চোদ্দ। তাহলে শর্টকাট লক্ষ্য করুন, শর্ট শর্টকাট পদ্ধতিতে প্রথম দুটি সমাধান করব। তাহলে শর্টকাট পদ্ধতি, শর্টকাট পদ্ধতি কি, এই যে ছোট সংখ্যাটি বের করতে হয়েছে, এখানে দুই তৃতীয় অংশ আছে, তাহলে দুই দুই অংশ হচ্ছে ছোট, ত্রি তিন অংশ হচ্ছে, তাহলে দুই অংশ ছোট আর তিন অংশ হচ্ছে বড়। তাহলে এই দুই দিয়ে শুধু গসাগুকে গুণন করব, গসাগুকে গুণন করব, তাহলেই আমার ছোট সংখ্যাটি চলে আসবে। তাহলে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি ছোট ছোট ইকুয়ালস টু চোদ্দো, এই যে চোদ্দো গুণন দুই, তাহলে চোদ্দো দুগুণা আঠাশ। এটি এটি উত্তর গ, গ is the answer here. এবার চলুন দ্বিতীয় নাম্বার ম্যাথ একই নিয়মে সমাধান করা যাক। লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে দুটি সংখ্যার লসাগু হচ্ছে একশো পঁয়ত্রিশ, গসাগু হচ্ছে নয়, একটি সংখ্যা অপর সংখ্যার তিন পঞ্চমাংশ হলে ছোট সংখ্যাটি, এখানে ছোট চেয়েছে, এখানে দেখুন তিন, এখানে হচ্ছে তিন পঞ্চমাংশ, তাহলে এখানে ছোট চেয়েছে মানে ছোট হচ্ছে তিন আর বড় হচ্ছে পাঁচ। তাহলে আমরা কি করব, এই যে গসাগু দিয়ে তিন দিয়ে তিন দিয়ে হচ্ছে গসাগুকে গুণন করলে ছোট সংখ্যাটি পেয়ে যাব। তাহলে ছোট সংখ্যাটি, তাহলে ছোট সংখ্যাটি হবে হচ্ছে এই যে গসাগু গুণন হচ্ছে তিন, মানে তিন হচ্ছে ছোট, তিন তিন নং সাতাশ, এই সাতাশ উত্তর, তাহলে খ will be the answer. চলুন তাহলে তৃতীয় নাম্বার ম্যাথ আমরা একটু বিস্তারিত করব। লক্ষ্য করুন, তিন নাম্বার ম্যাথে বলা হচ্ছে দুটি সংখ্যার লসাগু, লসাগু ছিয়ানব্বই বলা হচ্ছে, গসাগু ষোলো বলা হচ্ছে, একটি সংখ্যা অপর সংখ্যার দেড় গুণ বলা হচ্ছে, হলে বড় সংখ্যাটি, এখানে বড় সংখ্যাটি কত সেটি আমাদেরকে বের করতে হবে। চলুন তাহলে সমাধান, তাহলে এটি একটু ডিটেলসে আমরা সমাধান করব। ধরি ধরি ছোট সংখ্যা, ছোট সংখ্যা ছোট সংখ্যা ইকুয়ালস টু এক্স ধরলাম, তাহলে বড় সংখ্যা তার দেড় গুণ, তাহলে এই যে এত এক্স ছোট। আর আমরা এখানে জানি কিন্তু দুটি সংখ্যার গুণফল ইকুয়ালস টু ওই দুটি সংখ্যার লসাগু গুণন গসাগু। আমরা জানি আমরা জানি কি জানি দুটি সংখ্যার দুটি সংখ্যার গুণফল দুটি সংখ্যার দুটি সংখ্যার গুণফল ইকুয়ালস টু ওই দুটি সংখ্যার ল সা গু গুণন গ সা গু। এখন শুধুমাত্র ওই দুটি সংখ্যা এক্স, দুটি সংখ্যা একটা এক্স আর একটা হচ্ছে এক দশমিক এক দশমিক পাঁচ এক্স ইকুয়ালস টু লসাগু হচ্ছে ছিয়ানব্বই গুণন গসাগু হচ্ছে ষোলো। দ্বিতীয় লাইনে এক্স স্কোয়ার আমি পনেরো দিয়ে ডিরেক্টলি ভাগে দেব, ছিয়ানব্বই গুণন হচ্ছে এই যে ষোলো ভাগ পনেরো, তাহলে এখানে পনেরো আর এখানে যদি আমি ক্যালকুলেশন করতে যাই তাহলে ছিয়ানব্বই গুণন ষোলো গুণন হচ্ছে দশ হয়ে যাবে, আর এখানে দশমিক উঠায় দিয়ে আমি এখানে পনেরো লিখব। এখন আমরা কাটাকাটি করব, তাহলে পাঁচ দুগুণা দশ, তিন পাঁচা পনেরো, তিন দিয়ে এখানে যদি কাটি তাহলে বত্রিশ, তিন বত্রিশ হচ্ছে ছিয়ানব্বই। দেখুন ষোলো দুগুণা বত্রিশ, তাহলে এক্স, অতএব এক্স ইকুয়ালস টু আমরা এইভাবে লিখতে পারি বত্রিশ গুণন হচ্ছে বত্রিশ, বত্রিশ, তাহলে এইটা হবে, এটা এক্স এক্সেস এইটার ইয়ে করলে হবে কি বত্রিশ, এক্সের মান কত হচ্ছে, এক্সের মান কিন্তু হচ্ছে বত্রিশ হচ্ছে, এক্সের মান কত হচ্ছে বত্রিশ হচ্ছে। এখন আমার ছোট সংখ্যা বড় সংখ্যাটি চেয়েছে, বড় অতএব অতএব বড় সংখ্যাটি অতএব বড় সংখ্যাটি ইকুয়ালস টু কত হবে, বড় সংখ্যাটি ইকুয়ালস টু হবে হচ্ছে এক দশমিক পাঁচ গুণন এক্সের মান হচ্ছে বত্রিশ, তাহলে বত্রিশ আর ষোলো কত হয় আটচল্লিশ, তাহলে এই যে চার আট আটচল্লিশ, বড় সংখ্যাটি হবে হচ্ছে কত আটচল্লিশ হবে। তাহলে এখানে দেখুন আটচল্লিশ অপশনে হচ্ছে আপনার ঘ, ঘ will be the answer. তাহলে এভাবেই স্টেপ বাই স্টেপ আরও একাধিক নিয়মে এই ম্যাথটি করা যাবে। তাহলে আমি জাস্ট একটা নিয়ম শো করে দিলাম, আপনারাও আগে ভাষাটা বুঝবেন, তারপরে স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করবেন। আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ ফর টুডে, আসসালামু আলাইকুম।